পাবনা জেলার পঞ্চাশটা খামারের সাথে চ্যালেঞ্জ করলাম আমি।
পুরো পাবনা জেলার পঞ্চাশটি খামার এনে চ্যালেঞ্জ একদম।
পুরো জেলা সর্বনিম্ন যতগুলা খামার আছে মানে খামারে নিয়ে চ্যালেঞ্জ করলাম আমি।
জি জি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ না।
হয়তো জেলা চ্যালেঞ্জ জেলা চ্যালেঞ্জ করে, আমি জেলা চ্যালেঞ্জ করবো না, আমি খামার নিয়ে চ্যালেঞ্জ করলাম যে এরকম গরু পাবনা জেলার মধ্যে কয়টা খামার দেখাতে পারে।
জি
আমার ব্যবসার হয়তো গিয়ে আজকে তোকে তখন প্রোগ্রাম করে না, প্রায় দুই বছর হতে যাচ্ছে।
জি।
আমি দুই বছরের ভিতর তো ভিতরেও আমি এই প্রোগ্রামের ভিতর দেখাইতে পারি না, উলবাড়ী গাভী আমি দেখাইতে পারি না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে ওনার কাছে। এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় ভাই আলহামদুলিল্লাহ ভাই।
প্রতি সপ্তাহ নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহ রবিবারে তো আপডেট ভিডিও দেয়, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি আপডেট ভিডিও থাকে আমার। আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি, এখান থেকে তো সকল জাত মানে গাভী গরু কয় বিক্রি করে থাকে
সকল জাতের বলতে কি আমার কাছে আনকমন জিনিস পাবে।
প্রতি সপ্তাহে আনকমন কালেকশন।
হ্যাঁ, আনকমন ছাড়া কমন কোনো জিনিস পাবে না।
এ সপ্তাহে আনকমন থাকবে?
আজকে আনকমন বলতে কি উলবাড়ি আছে। হ্যাঁ, আপনার গাভী গরু।
উলবাড়ি গাভী না সার? উলবাড়ি গাভী হবে।
হ্যাঁ গাভী হবে। আপনার আমার মনে হয় না যে বাংলাদেশে বিক্রি করার মতো কোনো জায়গায় আছে এরকম।
আর কি কি জাত? জি
না না হয়তো কি না আছে, নাই বলতে এটা ভুল, আছে কিরকম ধরেন অনেকে খামারে আছে, বিক্রি করার মতো নাই।
উলবাড়ি গাভী। জি জি, মানে বিক্রি করার জন্য এই ধরনের গাভী আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে না।
না আমি দেখাইতে পারি না, আজকেই প্রথম দেখাচ্ছি। আজকে আজকে আমি জীবনের প্রথম দেখাচ্ছি আজকে উলবাড়ি গাবে।
আপনার জীবনের সেরা কালেকশন। আর কি কি জাতের থাকবে?
আপনার গির আছে আজকে, যে একটা কি একটা পার্সেন্টের গির আছে, আর আমার কি যেরকম পার্সেন্ট হবে সেরকম মানে দুধে উলান পালানে বাচ্চার দিক দিয়ে সব দিক দিয়ে একদম পারফেক্ট আলহামদুলিল্লাহ।
জি জি জি, মানে কালেকশন যেগুলো থাকবে থাকবে আনকমন কালেকশন, তবে জাত মানে হবে সেরা।
আজকে জাতমান বলতে কি বাংলাদেশের ভিতরে মানে এখন কি বলবো, মানে এগুলা নিয়ে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা যায়, কিন্তু তারপরে দর্শক ভাই দেখান যে কি জাতমানের মধ্যে আছে।
জি জি
দুইটা গরু দুইটা গরু দেখাবো, অনেক গরু, পাঁচ ছটা কালেকশন দেখাবো।
জি জি,
সব থেকে মানে আজকে আজকে সেরা কালেকশন, একদম সেরার উপরে সেরা, সেরার উপরে সেরা।
সেরা কালেকশন হবে। উলবাড়ি গাভী পাবে, গির গাভী, আর কি কি জাতের আছে?
জার্সি আছে, তারপরে হচ্ছে আপনার সাইওয়াল আছে, সব রকমেরই আছে ভাই।
সম্মিশ্রিত সকল জাতমানের গাভী আজকে নিতে পারবে আপনার খামার থেকে।
জি নিতে পারবে।
তাহলে চলেন এগুলা দেখায় গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডি, কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গাভীর জাতমান হবে গির, আর গিরের যেটা বৈশিষ্ট্য সেটা তো কান মাথাটা উল্টানো।
জি গির। গিরের বৈশিষ্ট্য আপনি দেখেন, কান দুইটা পেঁচানো থাকবে, শিং দুইটা পিছনের দিকে উল্টানো থাকবে, নাভি কম্বল চুট সব দিক দিয়ে সুদর্শন থাকবে,
যে যে এটার মধ্যে তো সকল কিছু একদম বিদ্যমান।
সকল কিছুই আছে। দর্শক ভাইরা দেখুক সকল কিছু আছে নাকি, সকল কিছু থাকলে নিবে, সকল কিছু না থাকলে নেওয়ার দরকার নাই।
যে এবং পার্সেন্ট কেমন আছে এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গির তো ভাই জীবনে বহুত রকমের গির দেখাইছি, কিন্তু এরকম জাতমান পার্সেন্টের গির মানে আমি আমি দেখাইছি কিন্তু খুবই কম পাওয়া যায় এগুলা জাতমানের পার্সেন্টের গির।
যে যে তবে এগুলো একদম সেরা কালেকশন হবে।
সেরা কালেকশন বলতে কি আমাদের পাবনা জেলার মধ্যে আরো পঞ্চাশটা খামার দেখবে, আমাদের পাবনা জেলার পঞ্চাশটা খামারের সাথে চ্যালেঞ্জ করলাম আমি, পুরো জেলা
যে পুরো পাবনা জেলার পঞ্চাশটি খামার এনে চ্যালেঞ্জ একদম।
সব সর্বনিম্ন যতগুলা খামার আছে মানে খামারই নিয়ে চ্যালেঞ্জ করলাম আমি।
যে যে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ না।
হয়তো জেলা চ্যালেঞ্জ জেলা চ্যালেঞ্জ করে, আমি জেলা চ্যালেঞ্জ করবো না, আমি খামার নিয়ে চ্যালেঞ্জ করলাম যে এরকম গরু পাবনা জেলার মধ্যে কয়টা খামার দেখাতে পারে।
যে দাঁত বয়স গাভীর
এটার আপনার দুই দাঁত ছিল, আপনার চার দাঁত হচ্ছে কেবল।
চার দাঁত আছে কি অবস্থায়?
জি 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 না না এটা সরি দুই দাঁতই এটার।
দুই দাঁত, দাঁতটা তো লিগেল থাকবে, একদম ধরে দেখে নিতে পারবে।
জি দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ ধরে দেখে নিতে পারবে। এটা আমি দুই দাঁতই কেবল, দুইটা দাঁত হয়েছে কেবল।
আছে কি অবস্থায় এটা এখন?
এটার বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার টাইম বাচ্চা দিছে? দুই দাঁত, গায়ে প্রথম বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা?
জি জি, এটার সঙ্গে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি জি, ভবিষ্যৎ গাভী।
বাচ্চার বয়স
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে নয় দিন ভাই।
নয় দিন।
জি জি, নয় দিন।
দুধ কেমন পাওয়া যাবে এগুলো থেকে?
এই গরুটার আমি দুধের কথাও বলবো না, দামের কথাও বলবো না, কোনোটার কথাই বলবো না।
যে
এই এই গরুটার জন্য আমি দর্শক ভাইদের দাওয়াত দিলাম আমি।
তবে অনেকে প্রশ্ন করে যে ভাই দাম বলে না, তাহলে ভিডিও কেন করেন?
দাম এগুলো ভাই বললাম না, দাম বললেও অনেক রকম, অনেক অনেক মানুষ অনেক রকম মন্তব্য করে, না বললেও মন্তব্য করে।
যে যে
তো এখন আমরা খামারিরা আছে বিপদের মধ্যে, তো এই জন্যই বলি যে এই গরুটার জন্য আমার দর্শক ভাইরা আমার বাড়িতে আসবে, দেখবে, শুনবে, আমি দুধ দুধ বাসায় এসে দুধ দহন করবে, তারপরে গরুর জাত মান পার্সেন্ট দেখবে, বাচ্চা দেখবে, দেখার পরে তারপরে আমার থেকে গরুটার দাম দর করে নিয়ে যাবে।
যে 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 সকল কিছু মিলে যদি মিল হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, নেওয়ার দরকার নাই। তারপরে ওই যে গরুটা যে আমি দেখালাম, আমি যে আমি যে পাবনা জেলার পঞ্চাশটা, আমি পাবনা জেলার যতগুলো খামারই আছে যে চ্যালেঞ্জ করলাম, আমার কিন্তু এমনিতে আমি চ্যালেঞ্জ করি নাই।
যে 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 যে
দেখেন আপনি গরুটার দিকে জাত মান পার্সেন্টটা সব দিক দিয়ে আল্লাহর রহমতে দেখান, তারপরে কি আমার বললে আমার দর্শক ভাইরা জানাবে যে আমি কি এটার মধ্যে কি আছে আর কি নাই।
সব দিকে একদম সর্বসেরা হলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি জি ভাই,
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সাদা কালার, আনকমন একদম।
জি, এটা একটা উলবাড়ি জাতের গাভী ভাই।
এটাকে জাতমান? গাভীর জাতমান হবে উলবাড়ি।
জি জি, উলবাড়ি। আমি তো এটা উলবাড়ির যে আপনি দেখেন মাথার গেট আপটা দেখেন, আপনার যে একদম উলবাড়ি গাভীগুলো সাদা ধবধবা হয়, আপনার যেরকম চুট হয় ওরকম কম্বল হয়, ওরকম মাথার গেট আপ হয়।
কিভাবে বুঝবো? যে যে জি
যারা উলবাড়ি গাভী চিনে তাদেরকে বর্ণনা দিতে হয় না, তারা দেখলেই বুঝতে পারে।
জি জি
আর এটার মধ্যে যে কতটুকু জাতমান পার্সেন্ট আছে আপনি দর্শক ভাইদের দেখাই দেন যে কি আছে এর মধ্যে।
মূলত যেটা দেখবে সেটা হচ্ছে মাথার সাইডটা,
গরুর হ্যাঁ হ্যাঁ মাথার সাইডটা দেখবে। আমি দেখেন আমার উলবাড়ি গাভী কিন্তু আমার এইবারই ফার্স্ট কালেকশন।
এবং আপনার যতদিন যাবত ভিডিও করছে আপনার ভিডিওতে এই ধরনের গাভী মেলানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই উলবাড়ি গাভী কিন্তু আমি এখন পর্যন্ত কিনতে পারি নাই, এই প্রথমই কিনছি আমি এবার।
দাঁত বয়স কটা গাভীর?
এটার এখনো দাঁত বয়স হয় নাই।
এখনো দাঁত বয়স হয়নি।
না না, দাঁত বয়স হয় না, এটা সাত মাস প্রেগনেন্ট আছে।
কি অবস্থায় আছে এটা?
এটা এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে, এখনো দাঁত হয় নাই।
কয় নাম্বার বাচ্চা দেবে এটা? দাঁতে বাচ্চা দিবে প্রথম টাইম।
জি জি, প্রথম টাইম।
এখনই তো মাশাআল্লাহ হাইট ওয়েটটা অনেক বড়, এগুলো তো আরো বড় হবে।
এখনই ডাবল বডি ভাই এক কথায়। এর আরো বড় মানে এখনো দাঁত বয়স হয় নাই। হিসাব করেন যে যখন চার দাঁত ছয় দাঁত হবে তখন গোটা কত বড় হবে, যখন দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যাবে তখন গোটাগুলো অনেক বড় হবে।
যে সাত মাসের যেহেতু প্রেগনেন্ট, হান্ড্রেড পার্সেন্ট তো চেক করে নিতে পারবে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে। দেখেন এখনো ভাই পেটের মধ্যে হাত দিলেই বোঝা যায় যে বাচ্চা আছে।
তবে যারা নেবে যেহেতু তলাবাট ওইরকম ছাড়ে নাই, একদম চেক করে নিতে পারবে।
জি, নিতে পারবে। আপনি দেখেন যে কি বলবো, গরু আপনি গরু তো জীবনে ভাই বহুত দেখাইছি।
যে
এই যে এক নাম্বার, এই দুই নাম্বার, আরেকটা গাড়ি গাভী আছে তিন নাম্বারে।
যে
আমি মনে করি কি মানে এরকম কালেকশন আমি করি না। আর এই উলবাড়ি যে গাভীটা, এই অনেক দিন আগে একটা উলবাড়ি বাচ্চা কিনছিলাম, বাচ্চা সহ গাভী কিনছিলাম, মানে বাচ্চাটা ছিল উলবাড়ি।
যে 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 সচরাচর এ ধরনের গাভী ওরকম মেলানো যায় না, বা আমরাও ভিডিওতে দেখাতে পারি না।
আর এই আজকেই একটা গাভী গরু কিনলাম উলবাড়ি। সচরাচর বলতে কি আমি আমার ব্যবসার হয়তো গিয়ে আজকে তোকে তখন প্রোগ্রাম করে না, প্রায় দুই বছর হইতে যাচ্ছে।
যে
আমি দুই বছরের ভিতর তো ভিতরেও আমি এই প্রোগ্রামের ভিতর দেখাইতে পারি না উলবাড়ি গাভী, আমি দেখাইতে পারি না কাউকে।
দাম রাখছেন কেমন?
এই দুইটা গরুর আমি দাম চাবো না ভাই।
এক এবং দুই, দুইটা গাভীর দাম বলা থাকবে না। ভিডিওর উপর স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনারা যারা কিনবেন নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দুইটা গরুর জন্য আমি দর্শক ভাইদের দাওয়াত দিলাম যে আমার এই দুইটা গরুর মধ্যে কি আছে দেখার জন্য।
যে দুইটাই যেহেতু আনকমন কালেকশন, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা থাকবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, জোড়া ধরে যদি এখন সুযোগ সুবিধা আপনি যদি জোড়া জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবে।
সেটা যে টাকায় বিক্রি করেন দরদাম করার পরে হাফ গাড়ি ভাড়া পাবে ফ্রি।
হাফ, হ্যাঁ, হাফ গাড়ি ভাড়া ফ্রি করে দেবে।
ভিডিওর দুই নাম্বার, এই দুইটা সাইড করে দেন, তিন নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম সাদা কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা কাঙ্কারাত জাতের গাভী ভাই।
গাভীর জাত মান কাঙ্কারাস।
জি জি, কাঙ্কারা।
তিনটা গাভী দেখাচ্ছি, তিনটা পিট পিট তিন জাতের,
তিনটা তিন জাতের, এরপরে আরো জাত আছে ভাই।
সকল জাত মানে গাভী নিতে পারবে আজকে।
আজকে সকল জাত মানের গাভী আছে, বললাম না।
মানে জাত উন্নয়নের জন্য যারা গাভী নিতে চাচ্ছে আজকে দেখতে পারে সুমন ভাইয়ের ভিডিও। তো
আজকে আজকে জাত উন্নয়নের জন্য বলেন, দুধের জন্য বলেন, সব রকমের কালেকশন আছে।
দাঁত বয়স কটা গাভীর?
এই গাভীটার আপনার চার দাঁত ভাই।
চার দাঁত আছে। কি অবস্থা হয়?
জি, চার দাঁত। এটা আপনার বাচ্চা আছে সাথে।
কয় নম্বর বাচ্চা দিছে?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি জি, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার ব্রাহ্মা বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা বকনা না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে একুশ দিন।
একুশ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি, একুশ দিন।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার নেমে গেছে।
পাচ্ছেন কেমন?
এটার এটার দুধ আছে আপনার সকালবেলা দশ, বিকালবেলা পাঁচ, পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকালে দশ এবং বিকালে পাঁচ, পনেরো।
পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
খামারে সে দুধটা দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
তার তার যে কদিন ভালো লাগে আমার বাড়িতে আসি থাকি খায় দেখে শুনে দুধ দহন করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
গাই বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমি লাইটানে গরু কিনি না ভাই। আমি তো বলেছি যে যে গরুর মধ্যে যদি সোনা ভরা থাকে গরু যে গরু লাত্তি দেয় গরু আমি কিনে নিই ভাই, এক কথায়।
কাঙ্কারাজ যে এই গাভী বাচ্চা মিলে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি পাবে কাঙ্কারাজ গাভীর সঙ্গে পাচ্ছে ব্রাহ্মা বাচ্চা।
জি জি কাঙ্গা দেখেন আমি এক লাখ পঁচাশি হাজার টাকার দাম চাইলাম ভাই, গরুটার শরীরে মাংস আছে দেড় লাখ টাকার, এক লাখ এক লাখ এক লাখ চল্লিশ এক লাখ চল্লিশ দেড় লাখ টাকার মাংস আছে খালি শরীরে।
শুধু মাংস হবে এক লক্ষ পঞ্চাশ,
আপনি দেখেন সঙ্গে আপনার ব্রাহ্মা বাচ্চা, আবার দুধ আছে, মনে করেন যে বাচ্চা আর গাভী দুধ ফ্রি।
সঙ্গে পাচ্ছে বাচ্চা, সঙ্গে পাচ্ছে পনেরো লিটার দুধ। বাচ্চা এবং গাভী কিনলে দুধ হয়ে যাবে একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ দু বাচ্চা গাভী কিনলে দুধ ফ্রি। আপনি দেখেন গাভীটার মধ্যে কাঙ্কারাত আমি বললাম, আপনি দেখেন মাথার শিঙের গেট আপটা দেখেন, যেমনি চুট অমনি নাভি অমনি কম্বল, মানে আল্লাহ রহমতে উলান পালানটা দেখাই দেন, বাচ্চারা দেখান, আল্লাহ দিলে কোনো দিক দিয়ে কমতি নাই।
যে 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 কি তা নিয়ে যাবে, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি নিতে পারবে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা সাইওয়াল জাতের গাভী।
গাভীর জাত মান শাহিওয়াল।
জি জি সাইওয়াল।
গাভীর দাঁত বয়স চার দাঁত।
এটা চার দাঁত।
আছে কি অবস্থায়?
জি চার দাঁত। এটা আপনার বাচ্চা আছে সাথে, আবার প্লাস দুই মাস প্রেগনেন্ট আছে।
গাভীর দাঁত বয়স চারটা, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দিছে, এটা ফার্স্ট টাইম বাচ্চা, পেটে আছে দুই নাম্বার বাচ্চা, সঙ্গে আপনার বকনা বাচ্চা।
প্রথম টাইম বাচ্চার সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী। বাচ্চার বয়স কতদিন?
জি জি হ্যাঁ বাচ্চার বয়স আপনার ধরুন চার মাস।
চার মাস। আবার বলতেছেন গাভী আছে দুই মাস প্রেগনেন্ট আছে, এটাকে চেক করা যাবে?
জি চার মাস। হ্যাঁ দুই মাস প্রেগনেন্ট আছে। হ্যাঁ দুই মাস। হ্যাঁ চেক করে নিতে পারবে আমার থেকে।
চেক করে তো নিতে পারবে একদম।
হ্যাঁ চেক করে নিতে পারবে।
প্রেগনেন্টেরও গ্যারান্টি সঙ্গে পাচ্ছে। এটা কি বাচ্চা হবে?
এটা আপনার ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা।
জি জি ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা বকনা বাচ্চা।
বাচ্চার বয়স একদম চার মাস প্লাস।
জি জি আপনি ধরেন ব্রাহ্মা তো আপনার সার পাওয়া যায়, এগুলা কিন্তু দেখবেন সার অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু বকনা কিন্তু খুব কম পাওয়া যায়।
যে
হ্যাঁ হ্যাঁ এইগুলো এইগুলা নিয়ে জাত উন্নয়ন করতে পারবে।
এগুলো নিয়ে মূলত জাত উন্নয়নের কাজে নিয়োজিত করতে পারবে।
আর এগুলোর মধ্যে যেই বীজ দিবে আল্লাহ দিলে সেই বীজই কনসেপ্ট করবে।
দুধ কেমন পাওয়া যাবে গাভীর থেকে?
এই গাভীটার আপনার দুইবারে তেরো লিটার দুধ আছে।
তেরো লিটার।
জি তেরো লিটার।
দুধেরও তো গ্যারান্টি একদম।
হ্যাঁ দুধেরও গ্যারান্টি থাকবে, তেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যে নেবে খামার এসে দুধটা দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
সকালবেলা সকাল জি জি ভাই সকালবেলা নয় লিটার, বিকালবেলা চার লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যে সব মিলে তেরো লিটার দুধ হলে নেবে, না হলে নিতে হবে না।
আর জি নেওয়া লাগবে না। আর বাচ্চারাও ধরেন এখন ঘাস পানি খাওয়া ধরে গেছে, বাচ্চারাও এখন ঘাস পানি খায়, আল্লাহ দিলে সব দিক দিয়ে পারফেক্ট আছে।
যে দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি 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 এই যে আপনি দেখেন আমি যে দুই লাখ পাঁচ হাজার টাকার দাম চাইলাম ভাই, আপনি দেখেন গরুটা দুই মাস প্রেগনেন্ট আছে, তেরো লিটার দুধ আছে, সাথে সাথে একটা বাচ্চা আছে, বাহামা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে। যে হুম সঙ্গে পাচ্ছে বাচ্চা। যে
আপনি দেখেন সব দিক দিয়ে মিলান যে আমি দুই লাখ পাঁচ হাজার।
সকল কিছু মিলে দামটা যদি সাশ্রয় হয় নেবেন, না হলে নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ আজকে এখন কি বলবো, দামটা আরো দশটা খামার দেখবে, দেখার পরে আমার থেকে দাম দর করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখ।
আচ্ছা
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল এবং সাদা। এটা কি জাত মানের?
জি জি এটা একটা জার্সি গাবি ভাই।
গাভীর জাতমান জার্সি, ফ্রিজিয়ান তো কিছু ক্রস আছে।
জি জি জার্সি, হ্যাঁ হালকা একটু মিষ্ট আছে।
দাঁত বয়স গাভীর দুই দাঁত।
এটা দুই দাঁত।
আছে কি অবস্থায়?
জি জি দুই দাঁত। এটার বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
কয় নাম্বার টাইম বাচ্চা দিছে? দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
জি জি বাচ্চা সঙ্গে আপনার হলস্টাইন ফিজিয়ান একটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ভাই আজকে আপনার কত, পঁচিশ দিন আজকে।
পঁচিশ দিন।
জি জি পঁচিশ দিন ভাই। এটা ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা হবে ষাঁড় বাচ্চা।
জি জি ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স বলেন পঁচিশ দিন, গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি জি হ্যাঁ, দুধ ক্লিয়ার নেমে গেছে।
পাচ্ছেন কেমন?
এটার দুধ পাচ্ছে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ লিটার। আর অনেকগুলো বাচ্চা থাকে, দেখা যায় মনে রাখা কঠিন।
জি জি
এটা হবে ষাঁড় বাচ্চা, আপনারা যারা কিনবেন খামার এসে একদম দেখে নিতে পারবেন।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এটা তো ভাই অনেক গরু তো ভাই, একটু একটু এমন তেমন হয় যায় এটা, বা ষাঁড় বাচ্চা। এটা ষাঁড় বাচ্চা আল্লাহ দিলে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
দুধ পাচ্ছেন কেমন গাভীর থেকে? বিশ লিটার দুধের একদম গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি সারা বাংলাদেশ।
সকাল বিকাল মিলে এই খামার এসে দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ বিশ লিটার দুধ, বিশ বিশ লিটার দুধের যদি এক লিটার করে কম হবে দশ হাজার করে টাকা কম।
বিশ লিটার দুধ, যদি লিটার এক লিটার দুধ কমালে একদম দশ হাজার টাকা কম পড়বে।
হ্যাঁ দাম দর হওয়ার পরে।
দাম রাখছেন কেমন?
এটার দাম তো ছিলাম ভাই দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ পায় বাচ্চা সব বিশ লিটার দুধের গ্যারান্টি, এবং খামার এসে দুধ দহন করবেন, দুধ বিশ না হয় উনিশ লিটার হলে দশ হাজার টাকা কম পাবেন।
হ্যাঁ আমার হ্যাঁ দাম দর করবে, আমার যদি দাম দর যাই দাম দর করুক, দাম দর হওয়ার পরে তার সাথে কনফার্ম হবে, আমার সাথে দাম দর করবে, দাম দর করার পরে যে দাম হবে দুধ দহন করবে আমার বাড়িতে আসি, যদি দুধ কম হয় লিটার প্রতি দশ হাজার করে ফেরত দিয়ে চলে যাবে আমার থেকে।
জি জি ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন সর্বশেষ ছয় নম্বর।
আর এই দেখেন যে ছয় নম্বরটা দেখান, আর বাচ্চাটা দেখেন আল্লাহ দিলে এই গরুর পেটের থেকে যে এই বাচ্চাটা হয়েছে আপনি দেখেন এখনই কি বলবো, বাচ্চাটা অনেক পার্সেন্টের বাচ্চা হয়েছে, একদম আপনার আমেরিকান ব্রিডের এডিএল এর বাচ্চা হয়েছে।
জি এডেলের একদম বাচ্চা হবে, যে নিবে খামার এসে সকল কিছু একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
জি নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন সর্বশেষ ছয় নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার, কালারটা হচ্ছে লাল এবং সাদা, এটা কি জাত মানে ভাই?
জি জি এটা একটা জার্সি গাবি ভাই।
গাবের জাত জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে তো।
জি জি যা হালকা একটু মিক্সড আছে।
দাঁত বয়স গাবের দুই দাঁত আছে কি অবস্থায়?
এটা দুই দাঁত। জি দুই দাঁত, সাথে বাচ্চা আছে, এই ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
জি প্রথম টাইম, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে বারো দিন।
বারো দিন।
জি বারো দিন।
বারো দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এই গাভী থেকে দুধের গ্যারান্টি থাকবে একুশ লিটার।
একুশ লিটার দুধের একদম গ্যারান্টি, সকাল বিকাল মিলে তো।
জি জি একুশ লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল মিলে।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে একটানা আপনার ধরেন পনেরো ষোলো।
পনেরো থেকে ষোলো, বাদ বাকি চার থেকে পাঁচ লিটার বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি থাকবে
জি জি পনেরো লিটার, পনেরো লিটার দুধ সকালবেলা একটানেই পাবি ভাই।
একুশ লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ একুশ লিটার দুধের গ্যারান্টি।
যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে ক্রেতা নেবে এই খামার এসে একদম দুধটা দহন করে নিতে পারবে।
জি দুই দিন থাকবে আমার বাড়িতে, দুই দিনের জায়গায় তার যে কয়দিন ভালো লাগে থাকি, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
মিল হলে নেবে, না হলে নিতে হবে না। ভিডিওর ছয় নাম্বার, এই গাভীর দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি পঁয়ত্রিশ।
পাঁচ এবং ছয় জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হ্যাঁ যদি সুযোগ সুবিধা বা পাঁচ ছয় নিলে পরে হাফ গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ দরদামের পরে হাফ গাড়ি ভাড়া ফিরে নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি জি যোগাযোগের ঠিকানা আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি
আমার ফোন নম্বরটি হচ্ছে এখানে zero one three zero double two eight zero double seven nine.
ফোন নাম্বার। G
Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে।
জি
চব্বিশ ঘন্টা আমার নাম্বারটি খোলা থাকে, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে ভিডিওতে যে গাভীগুলো দেখানো হলো এই গাভী সম্পর্কে বিস্তারিত আরও বা ভিডিও ফোন দিয়ে বা এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে বা যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে তো সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।